1893 সালের 11ই সেপ্টেম্বর বিশ্ব ধর্ম মহাসভায় বক্তব্য রেখেছিলেন মহান মনীষী স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দের সবচেয়ে স্মরণীয় বক্তৃতা হল এটি। এই মহাসভায় বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা এসেছিলেন নিজেদের দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে, আর ভারত থেকে গিয়েছিলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। ওনার এই বক্তব্যের মাধ্যমে হিন্দু ধর্মকে তিনি নতুন সম্মানে প্রতিষ্ঠা করেছিলেন। বিবেকানন্দের বক্তৃতা শুরু এবং শেষ পর্যন্ত ওখানে উপস্থিত সদস্য এবং দর্শকগণ চুপ করে বসে থাকতে পারেননি। করতালির মাধ্যমে বারংবার ওনাকে সম্মান জানিয়েছিল তারা। ওনার এই শিকাগো ধর্ম মহাসভায় দেওয়া বক্তৃতা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্পিচগুলির মধ্যে একটি। আজ এই ভিডিওতে আমি সেই মহামূল্যবান বক্তব্যটাকেই বাংলায় অনুবাদ করে আপনাদের সামনে রাখতে চলেছি। তাই এবার মন শান্ত করুন আর পুরোপুরি ফোকাস এই ভিডিওতে রাখুন। আর এক সেকেন্ডও দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। হে আমার আমেরিকাবাসী ভাই ও বোনেরা, আপনারা আমাকে যে ভালোবাসা দিয়ে স্বাগত জানিয়েছেন তার উত্তর দিতে উঠে আমার হৃদয় অনির্বচনীয় আনন্দে উৎফুল্লে পরিপূর্ণ হয়ে গেছে। আমি বিশ্বের প্রাচীনতম সন্ন্যাসী সম্প্রদায়ের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সকল ধর্মের জননী যে ধর্ম, আমি সেই ধর্মের প্রতিনিধি হিসেবে ধন্যবাদ জ্ঞাপন করছি এখানে উপস্থিত সকলকে। আমি জাতি ধর্ম নির্বিশেষে কোটি কোটি হিন্দু নরনারীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই মঞ্চে দাঁড়িয়ে যারা প্রাচ্যের প্রতিনিধিদের সম্পর্কে বলেছেন যে তারা দূর দেশ থেকে এখানে এসে সহিষ্ণুতার ভাব প্রচারের গরিমা দাবি করতে পারেন, আমি তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। যে ধর্ম সারা বিশ্বকে সহিষ্ণুতা ও শাশ্বতভাবে সকলকে গ্রহণ করার শিক্ষা দিয়ে এসেছে, সেই ধর্মের প্রতিনিধি হিসাবে আমি গর্বিত। চিরন্তনভাবে আমরা শুধুই যে সব কিছু গ্রহণ করেছি তা নয়, আমরা সব ধর্মমতকেই সত্য বলে স্বীকারও করেছি। যে জাতি জগতের সব দেশ ও ধর্মের নিপীড়িত ও উদ্বাস্তু নরনারীকে আশ্রয় প্রদান করেছে, সেই জাতির প্রতিনিধি হিসেবে আমি গর্বিত। যে ধর্মের পবিত্র সংস্কৃত ভাষায় ইংরেজি এক্সক্লুশন শব্দটি অনুবাদ করা যায় না, আমি সেই ধর্মভুক্ত বলে গর্ব অনুভব করি। রোম সাম্রাজ্যের নিপীড়নে যখন তাদের পবিত্র মন্দির ধ্বংস করে দেওয়া হয়েছিল, তখন সেই ইসরায়েলিদের একাংশ যারা দক্ষিণ ভারতে এসেছিল, তাদের পরম স্নেহে বুকে টেনে নিতে পারার কথা আপনাদের কাছে বলতে পেরে আমি আজ গর্বিত। সকল জরাথ্রুষ্টিকে যে ধর্ম এতদিন ধরে আশ্রয় দিয়েছে এবং মাতৃসম লালন পালন করে আসছে, সেই ধর্মাবলম্বী হবার জন্য আমি গর্বিত।
হে সতীর্থবৃন্দ, আমার বাল্যকালে যে শ্লোক আমি বারে বারে বলেছি সেই শ্লোকটি আজ আমি আপনাদের শোনাব। এই শ্লোক প্রতি মুহূর্তে কোটি কোটি মানুষ স্মরণ করে থাকেন। রুচিনাং বৈচিত্র্যাদ্রিজু কুটিল নানা পথজুষাং নৃনামেকো গম্যস্তমসি পয়সমন্নব ইব। অর্থাৎ নদী যখন বিভিন্ন ধারায় প্রবাহিত হয়ে সাগরে মিলিত হয় তখন সে তার নাম রূপ সবই পরিহার করে। হে প্রভু, মানুষও সেই একইভাবে বক্র বা সরল পথ ধরে আপনার সঙ্গে মিলিত হবার দিকেই এগিয়ে চলে। এখানে এই মহাসভায় যে মহৎ ব্যক্তিত্বের সমাবেশ ঘটেছে তা বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমাবেশের অন্যতম। এ এক অনন্য নজির। যে কথা গীতায় বর্ণনা করা আছে, এই সমাবেশ সারা পৃথিবীর কাছে সেই কথাটিকেই তুলে ধরেছে। যেই আমার কাছে আসুক, যে রূপেই আসুক, আমি তাকে সর্বদা গ্রহণ করব। সকলেই এগিয়ে চলেছে ভিন্ন পথ অবলম্বন করে, সেই সব পথই চলেছে আমার দিকে, যে পথ এসে মিলেছে আমাতেই। এটি গীতার সারাংশেরই অনুরূপ। গোষ্ঠীতন্ত্র, গোঁড়ামি এবং তা থেকে সৃষ্ট ভয়ানক ধর্মান্ধতা দীর্ঘকাল যাবৎ এই সুন্দর জগৎকে আচ্ছন্ন করে রেখেছে। সেই রাক্ষস এই জগৎকে পূর্ণ করেছে হিংসায়, প্রায়শই মানুষকে শোণিতধারায় প্লাবিত করেছে, সভ্যতাকে ধ্বংস করেছে এবং সমগ্র জাতিকে হতাশাগ্রস্ত করে তুলেছে। সাম্প্রদায়িক হিংসা এবং অন্য ধর্মের প্রতি অসহনশীলতা এই সুন্দর বিশ্বকে বারবার আক্রমণ করেছে এবং পৃথিবীকে বারংবার রক্তে রাঙিয়ে তুলেছে। জানি না এই ধর্মীয় হানাহানির কারণে কত সভ্যতা এবং কত দেশ ধ্বংস হয়ে গিয়েছে। যদি এই সব ভয়ানক রূপধারী দানবরা না থাকতো তাহলে এই জগৎ আরও অনেকটা এগিয়ে যেতে পারত, এই মানব সভ্যতা আরও সুন্দর হতো। কিন্তু এখন সময় এসেছে এই হিংসা হানাহানি বন্ধ করার। এই বিশ্ব ধর্ম সম্মেলন তারই প্রমাণ। তরোয়ালের থেকে এবার কলমের ক্ষমতা বেশি হবেই। আজ যে ঘণ্টাধ্বনি দিয়ে এই মহাসভার সূচনা করা হয়েছে তা যেন মৃত্যু ঘণ্টা হয় সব ধরনের ধর্মান্ধতা, নিপীড়ন এবং যে সকল মানুষ একই লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে তাদের মধ্যেকার সমস্ত অসদ্ভাবের। আপনাদের সকলকে কোটি কোটি ধন্যবাদ। এই বলেই স্বামী বিবেকানন্দ নিজের বক্তব্য শেষ করেছিলেন। বন্ধুরা, আপনাদের হয়তো মনে হতে পারে যে পুরো স্পিচ ছিল হয়তো 5 থেকে 10 মিনিটের, কিন্তু এমনটা একদমই নয়। স্বামী বিবেকানন্দ প্রায় 1 ঘন্টা ধরে নিজের মহামূল্যবান বক্তব্য রেখেছিলেন শিকাগোর ধর্মীয় মহাসভায়। আসলে দর্শক মুগ্ধ হয়ে বারবার করতালি দিয়ে উঠছিলেন, তাই বিবেকানন্দ বারবার থেমে থেমে বক্তৃতা রাখছিলেন।
জীবনের বহু বাধা পেরিয়ে স্বামীজি আসেন রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে। সেখান থেকেই তিনি হয়ে ওঠেন আধ্যাত্মিক বিষয়ে আরও বেশি উৎসাহী। মেধাবী নরেন্দ্রনাথ হয়ে ওঠেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। আর সেই ধর্মের পথেই তিনি হিন্দু ধর্ম প্রচারের জন্য যোগ দেন শিকাগোর ধর্ম মহাসভায়, যা চিরকাল বিশ্বের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জানাতে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।